অনেক দিদিরাই চেয়েছিলেন কিন্তু এই একদম একটা হ্যান্ডলুম বাটিক নেওয়ার জন্য বলেছিলেন, তো সেই কথা মাথায় রেখে আমি কিন্তু নিয়ে চলে এসেছি কিন্তু পিওর কটনের কিন্তু একটা হ্যান্ডলুম বাটিক। এই যাচ্ছে ফুল কালার চার্টগুলো। ফার্স্ট যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা ইয়েলোর সাথে একটা একদম একটা মেরুনের কম্বিনেশন, ইয়েলোর সাথে একটা মেরুনের কম্বিনেশন। এই যাচ্ছে ফুল কালার চার্টটা, এটা মেরুনের সাথে একটা ইয়েলোর সাথে একটা মেরুনের কম্বিনেশন। একদম যাচ্ছে একটা হ্যান্ডলুম বাটিকে, যাচ্ছে কিন্তু একটা হ্যান্ডলুম বাটিকে। এই যাচ্ছে ফুল শাড়িটা, এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা। সুন্দর কিন্তু বাটিক প্রিন্টের কিন্তু একটা প্রিন্ট রয়েছে, সাথে কিন্তু বর্ডারে যাচ্ছে কিন্তু চান্দেরি বর্ডারে যাচ্ছে। ফুল পাল্লাটা মেরুনের সাথে কিন্তু এরকম বাটিক প্রিন্ট দিয়ে কিন্তু কমপ্লিট করা। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা। এর বডি পোর্শনটা যাচ্ছে কিন্তু এরকম, ফুল বডি পোর্শনটা যাচ্ছে কিন্তু এরকম। এই যাচ্ছে ইয়েলোর সাথে একটা মেরুন কম্বিনেশনের একটা বাটিক প্রিন্ট, হ্যান্ড একদম একটা হ্যান্ডলুম পিওর কটনের ওপর। নেক্সট কালার যাচ্ছে একটা হোয়াইটের উপর একটা রেড এর কম্বিনেশন, হোয়াইটের উপর একটা রেড কম্বিনেশন, রেড মানে একটু ডার্ক রেড এর উপর, হোয়াইটের উপর একটা রেড কম্বিনেশন যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, এই যাচ্ছে ফুল শাড়িটা। অবশ্যই আমাদের বুকিং নাম্বারটা একটুখানি বলে দিই। আমাদের বুকিং নাম্বার হচ্ছে 6290435081 আমাদের বুকিং নাম্বার। অবশ্যই বুকিং নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু স্ক্রিনশট নিয়ে কালার মেনশন করে কিন্তু বুক করবেন। এই যাচ্ছে নেক্সট কালারটা একটা পিওর একদম একটা হোয়াইটের উপর সাইডে কিন্তু ডার্ক রেড এর একটা কম্বিনেশনে যাচ্ছে। বর্ডারটা দু সাইডের বর্ডার কিন্তু যাচ্ছে চান্দেরি বর্ডারে। আর এই যাচ্ছে তার পাল্লা পোর্শনটা, এই যাচ্ছে পাল্লা পোর্শনটা। এগুলো কিন্তু পিওর কটনে যাচ্ছে, একদম যাচ্ছে পিওর কটনে, ভীষণ সফট কোয়ালিটি, ভীষণ কোয়ালিটি কিন্তু ভীষণ সফট। এই যাচ্ছে পিওর কটনের হ্যান্ডলুম একটা বাটিক প্রিন্টের শাড়ি যাচ্ছে, একদম পুরো হোয়াইটের উপর একটা ডার্ক রেডের কম্বিনেশন যাচ্ছে, পিওর হোয়াইট যাচ্ছে, পিওর হোয়াইট। চলো নেক্সট কালার যাচ্ছে ইয়েলোর সাথে রানী। নেক্সট কালার যাচ্ছে একটা ইয়েলোর সাথে রানী। নেক্সট কালার যাচ্ছে একটা ইয়েলোর সাথে রানী। ভীষণ সুন্দর কম্বিনেশন। যারা অবশ্যই চেয়েছিলেন তাদের জন্য বিশেষ করে ভিডিওটা করলাম, তারা অবশ্যই অবশ্যই করে দেখে কিন্তু কালার মেনশন করে বুকিং করবে। এই যাচ্ছে একটা রেড, একটা রানী পিঙ্কের সাথে, রানী পিঙ্কের সাথে একটা ইয়েলো কম্বিনেশন, রানী পিঙ্কের সাথে একটা ইয়েলো কম্বিনেশন। দু সাইডের প্রত্যেকটা শাড়ির বর্ডার কিন্তু চান্দেরি বর্ডারেই যাবে, প্রত্যেকটা বর্ডার কিন্তু চান্দেরি বর্ডারেই যাবে। এই যাচ্ছে হচ্ছে পিওর কোয়ালিটি একদম হ্যান্ডলুম বাটিক, পিওর কোয়ালিটির কিন্তু একটা হ্যান্ডলুম বাটিক। এই যাচ্ছে তার কোয়ালিটি, ভীষণ সফট কোয়ালিটি, বারবার ধরে বলছি ভীষণ সফট কোয়ালিটি। এর সাথে বর্ডারে যাচ্ছে একটা রানী কম্বিনেশনের এবং পাড়ে এবং এই যে পালাটা যাচ্ছে আঁচলটা সেটাও কিন্তু রানী কম্বিনেশনেই যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে ইয়েলো কালারটা। চলো নেক্সট কালার যাচ্ছে একটা লাইট গ্রিনের সাথে একটা প্যারেট গ্রিনের সাথে একটা রেড কম্বিনেশন, প্যারেট গ্রিনের সাথে রেড কম্বিনেশন, জাস্ট ওয়াও কালারটা। প্যারেট গ্রিনের সাথে রেড কম্বিনেশন। এই যাচ্ছে ফুল শাড়িটার ডিজাইনটা, এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটার বডি ডিজাইনটা। ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর, ভীষণ কালার কিন্তু ভীষণ সুন্দর করা হয়েছে। একদম যাচ্ছে পিওর হ্যান্ডলুমের ওপর, পিওর কিন্তু যাচ্ছে হ্যান্ডলুমের ওপর।
এই যাচ্ছে হচ্ছে পুরো পাল্লা পোর্শনটা, সুন্দর একটা লাইট একটা প্যারেট গ্রিন কালারে কিন্তু কমপ্লিট করা, প্যারেট গ্রিন কালারে কমপ্লিট করা। ভীষণ সফট কোয়ালিটি, ভীষণ একদম সোভার যাকে বলে। যারা ডেলি ওয়ারে ইউজ করেন তাদের জন্য একটা পারফেক্ট একটা Saree, যারা ডেলি ওয়ারে ইউজ করেন তাদের জন্য পারফেক্ট একটা Saree, একদম ভীষণ সফট। এগুলো ওয়্যার করলে কিন্তু কোনো সমস্যা কিন্তু মনেই হবে না, একদম ভীষণ সফট কোয়ালিটি, ভীষণ সফট কোয়ালিটি, আপনারা ইজিলি এগুলোকে কিন্তু ওয়্যার করতে পারেন। নেক্সট কালার যাচ্ছে একটা স্যাপ গ্রিনের সাথে একটা ইয়েলো কম্বিনেশন, স্যাপ গ্রিনের সাথে ইয়েলো কম্বিনেশন। অবশ্যই ইয়েলোর কিন্তু অনেকগুলো কম্বিনেশন রয়েছে, অবশ্যই কিন্তু কালারগুলো মেনশন করে বুকিং করবেন, স্ক্রিনশট নিয়ে বুকিং করবেন, পারলে অপশন নিয়ে বুকিং করবেন। এই যাচ্ছে হচ্ছে নেক্সট কালারটা, এই যাচ্ছে হচ্ছে নেক্সট কালারটা, একটা স্যাপ গ্রিনের সাথে ইয়েলো কম্বিনেশন, স্যাপ গ্রিনের সাথে ইয়েলো কম্বিনেশন। ফুল বডিতে কিন্তু এরকম প্রিন্টটা যাচ্ছে, ফুল বডিতে কিন্তু এরকম বাটিক প্রিন্টটা যাচ্ছে। এর সাথে যে পাল্লাটা যাচ্ছে পাল্লাটা কিন্তু এরকম, এর সাথে যে পাল্লাটা যাচ্ছে পাল্লাটা কিন্তু ফুল ইয়েলো কালারে কিন্তু পাল্লাটা যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, পিওর হ্যান্ডলুম কটনের উপর যাচ্ছে, পিওর হ্যান্ডলুম কটনের উপর যাচ্ছে, ভীষণ বেস্ট কোয়ালিটি। নেক্সট কালার যাচ্ছে একটা ব্রাউনিশ রেডের সাথে, একটা ব্রাউনিশ রেডের সাথে একটা ব্লুর কম্বিনেশন, একটা ব্রাউনিশ রেডের সাথে কিন্তু ব্লুর কম্বিনেশন, আর একটা অরেঞ্জি স্টোন বলতে পারেন, মানে একটা অরেঞ্জি স্টোন বলতে পারেন। এই যাচ্ছে হচ্ছে কালারটা, এই যাচ্ছে হচ্ছে ফুল কালারটা, এই যাচ্ছে হচ্ছে ফুল কালারটা। দু সাইডের বর্ডার কিন্তু রয়েছে ব্লুতে এবং চান্দেরি বর্ডারে, ফুল বর্ডারটা কিন্তু চান্দেরি বর্ডার। এর সাথে পাল্লা পোর্শনটা যাচ্ছে এরকম, এর সাথে পাল্লা পোর্শনটা যাচ্ছে এরকম। এর প্রাইস গুলো রেখেছি ভীষণ অ্যাফোর্ডেবল। আমি প্রত্যেকবারই বলি আমাদের RONG CHONG কিন্তু ভীষণভাবে কোয়ালিটি এবং প্রাইস মেনটেন করে, আমাদের RONG CHONG কিন্তু ভীষণভাবে কোয়ালিটি এবং প্রাইস মেনটেন করে, তাই প্রাইস গুলো রেখেছি কিন্তু ভীষণ অ্যাফোর্ডেবল এবং সুন্দর সুন্দর কালার নিয়ে কিন্তু নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। যারা অবশ্যই করে বলেছিলেন পিওর কটনের কিছু হ্যান্ড বাটিক দেখতে চায়, তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা, তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা। অবশ্যই করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে 6290435081 আমাদের বুকিং নাম্বার, বুকিং নাম্বারে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে কালার মেনশন করে বুক করবেন। All over India free shipping, all over India free shipping এবং COD রয়েছে available, all over India free shipping, COD available. Next কালারটা যাচ্ছে একটা ইয়েলোর সাথে, মাস্টার্ড ইয়েলোর সাথে একটা কিন্তু খয়েরি কালার যেটা হয়, ব্রাউনিশ খয়েরি কালার যেটা হয়, সেই কালারের কম্বিনেশনটা। এই যাচ্ছে হচ্ছে ফুল কালারটা, এই যাচ্ছে হচ্ছে ফুল বডি পোর্শনটা। বডি পোর্শনের কালারটা হচ্ছে এরকম এবং পাল্লার যে কালারটা রয়েছে সেটা হচ্ছে এরকম। ফুল পাল্লাতে কিন্তু এরকম একটা কাজ যাচ্ছে, ফুল পাল্লাতে কিন্তু এরকম একটা কাজ যাচ্ছে। ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সোবার এবং ভীষণ সফট, ভীষণ প্রথমে ভীষণ সফট কোয়ালিটি, ভীষণ সফট কোয়ালিটি, একদম সফট কোয়ালিটি, পিওর কটন একদম হ্যান্ডলুমে যাচ্ছে, পিওর কটন হ্যান্ডলুমে যাচ্ছে। এটা প্রাইস যাচ্ছে এই কালারটা দেখিয়ে তার প্রাইসটা বলে দিচ্ছি। নেক্সট কালারটা যাচ্ছে রানীর সাথে একটা গ্রিনের কম্বিনেশন, রানীর সাথে একটা শ্যাওলা গ্রিনের কম্বিনেশন, পেস্তা গ্রিনও বলতে পারেন এটাকে, পেস্তা গ্রিনও বলতে পারেন। রানী পিঙ্কের সাথে একটা পেস্তা গ্রিনের কম্বিনেশন, রানী পিঙ্কের সাথে একটা পেস্তা গ্রিনের কম্বিনেশন। এই যাচ্ছে ফুল শাড়িটার ডিজাইনটা, এই যাচ্ছে ফুল শাড়িটার ডিজাইনটা, এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শন, এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শন। এগুলো প্রাইস আছে 695, একদম রিজনেবল, ভীষণ ভীষণ রিজনেবল, পকেট ফ্রেন্ডলি এবং মানে একদম কি বলবো কম বাজেটে একদম এই শাড়ি, এরকম কোয়ালিটি, ভীষণ সফট কোয়ালিটি যাচ্ছে, পুরো পিওর কটনে একদম হ্যান্ডলুমের মধ্যে যাচ্ছে, পিওর কটন কিন্তু হ্যান্ডলুমের মধ্যে। এই যাচ্ছে ফুল কালারটা। এগুলোর প্রাইস যাচ্ছে 695, এগুলোর প্রাইস আছে 695, 695, মাত্র 695 হচ্ছে প্রাইস। নেক্সট কালারটা যাচ্ছে একটা স্কাই ব্লু, অনেকটা সেই ফিল হয় না যে ময়ূরকণ্ঠী কালারের যে কালারটা হয় সেটা, এটা কিন্তু যাচ্ছে পিওর কটনে, তাই কালারটা কিন্তু এরকম লাগছে দেখতে। ক্যামেরায় কতটা ফোকাস নিচ্ছে আমি জানি না। তো এই যাচ্ছে হচ্ছে কালারটা, এই যাচ্ছে পাল্লা পোর্শনটা আছে পুরো একটা মিডনাইট ব্লুতে, পাল্লা পোর্শনটা আছে একটা মিডনাইট ব্লুতে, এবং এর সাথে পুরো বডি পোর্শনটা ফুল বডিতে কিন্তু এরকম একটা কাজ যাচ্ছে, ফুল বডিতে কিন্তু এরকম একটা পুরো প্রিন্টটা এরকম যাচ্ছে, পুরো ফুল বডিতে কিন্তু যাচ্ছে প্রিন্টটা এরকম। এগুলোর প্রাইস হচ্ছে না 695, এগুলোর প্রাইস যাচ্ছে মাত্র 695, 695, এর প্রাইস যাচ্ছে 695। ভীষণ সুন্দর, ভীষণ সফট কালার, যারা ডেলি ওয়্যারের জন্য ইউজ করতে চান অবশ্যই করে বলবো ঝটপট করে বুকিং করে ফেলুন। এবং যারা চেয়েছিলেন, যাদের রেকমেন্ডে নিয়ে এসেছি তাদেরকে অবশ্যই বলবো ফুল ভিডিওটা দেখে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এবং শাড়িগুলো যে যে পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে 6290435081 আমাদের এটা বুকিং নাম্বার, বুকিং নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। All over India free shipping, COD কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। স্ক্রিনশট নিয়ে কিন্তু কালার মেনশন করে কিন্তু বুকিং করবেন। এটার প্রাইস আছে 695।